নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো বাসন্তী পোলাও। তার জন্যে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল, আগের থেকে ভালো করে ধুয়ে রেখেছি। ওর মধ্যে আমি নুন, চিনি, এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, ঘি, ফুড কালার, কাজু, কিশমিশ, তেজপাতা সমস্ত কিছু একবারে দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। ঘিটা ঢালার পরে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে আমি একটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে দেবো। তো আপনারা বন্ধুরা পুরো ভিডিওটা না দেখলে একদমই বুঝতে পারবেন না আমি কিভাবে এইটা খুব অল্প সময় অল্প উপকরণে করলাম। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এদিকে সরাসরি আমি একটা কড়াই বসিয়ে দেবো, তার মধ্যে তেল গরম করতে দেবো। এদিকে এটা অনেকটা আমি রেস্টে রেখে দেবো। তারপরে আমি প্রায় এক ঘন্টার মতো রেস্টে রাখার পরে আমি ওই চালটাকে ওই তেলের মধ্যে দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। তো আমি খুন্তি দিয়ে এবার ভালো করে তেলের সঙ্গে ওই চালটাকে আমি ভালো করে নাড়াচাড়া করব। যেহেতু ফুড কালার দিয়েছি সেই কারণে একটা সুন্দর রং আভা দেখা যাবে। এরপর আমি ভালো করে নাড়াচাড়া করার পরে কিছুক্ষণ পরে আমি দিয়ে দেবো কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দিলে আরও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এরপর যখন আমার ভালো করে ওটাকে চালটাকে সুন্দর করে ভাজা ভাজা করা হয়ে যাবে, তো আমি আগের থেকেই একটু জল উষ্ণ গরম করে রেখেছিলাম। যেই মাপে আমি চাল নিয়েছি, যেই বাটির মাপে, তার দু বাটি জল দিয়ে দেবো। তাহলে আমার এই বাসন্তী পোলাওটা সঠিকভাবে ঝরঝরা সুন্দর ঝুরঝুরে হবে। তো তারপরে জল দেওয়ার পরে গরম জল যেহেতু সঙ্গে সঙ্গে ফুটবে, এরপর আমি গ্যাসটাকে সিমে দেবো এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি পনেরো মিনিট পরে এটাকে তুলবো, দেখবো খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আমার সুন্দর ঝরঝরে এই বাসন্তী পোলাওটা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, খুব অল্প উপকরণে অল্প সময় আপনাদের যখন খেতে ইচ্ছে করলেই এরকম একটা রেসিপি নিজেরাও করে খাবেন এবং বাচ্চাদের বাড়ির সকলকে খাওয়াবেন, খুবই ভালো লাগবে নিরামিষের দিনে। এরপর আমি যখন দেখবো আমার ঝুরঝুরে হয়ে গেছে, তখন একটা বাটির মধ্যে আমি এটাকে তুলব। তারপরে কিছুক্ষণ পরে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো আমার এই রকম একটা অল্প সময় অল্প উপকরণ এই বাসন্তী পোলাওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আবারও কোনো একটা রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।